আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ভিডিওর স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
এখন দেখেন, আমি যদি ফেসবুকে প্রবেশ করছি তাহলে আমার ফেসবুকে প্রবেশ করা হচ্ছে না। আমি আবারও প্রবেশ করে ওকেতে ক্লিক করলে বেরিয়ে আসছে। আমি আবার যদি ক্লিক করি, এখানে যদি চাপ চাপ দিয়ে ধরি তাহলে একটা ফিঙ্গারপ্রিন্ট দেই, তাহলে আমি আমার ফেসবুকে প্রবেশ করতে পারবো।
শুধু ফেসবুকে না, আপনারা যে কোনো অ্যাপস চাইলে এইভাবে লক করে রাখতে পারবেন। আপনি ছাড়া কেউ প্রবেশই করতে পারবেন না। কেউ যদি ওকেতে টাচ করে তাহলে অটোমেটিকভাবে বেরিয়ে আসবে। চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই এই কাজটা কীভাবে করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করবে ভিডিওতে একটি লাইক করবেন। এরকম প্রয়োজনীয় ভিডিও যদি সব সময় পেতে চান অবশ্যই রিকোয়েস্ট করবে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে।
যেই ফোনে আপনারা এই কাজটা করবেন সেই ফোনে অবশ্যই সবার আগে একটা ফিঙ্গারপ্রিন্ট লক সেট করে নেবেন। শুরুতেই আপনার গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে উপরে সার্চ করতে হবে app lock, app lock fingerprint, app lock fingerprint লিখবেন। অ্যাপ লক ফিঙ্গারপ্রিন্ট লেখার পর সার্চ করবেন। তারপর দুই নম্বর যে অ্যাপ্লিকেশনটা চলে আসছে এইটাকে আপনারা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, আমি এটাকে ওপেন বাটনে একটা ক্লিক করেছি। তারপর এখানে পাঁচ ডিজিটের একটা লক দিতে হবে। ওকে, আমি পাঁচ ডিজিটের একটা লক দিচ্ছি। এখান থেকে পাঁচ ডিজিটের একটা লক দিয়ে দিবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধাতে পাঁচটা টু দিলাম। তারপর নিচে রাইটে ক্লিক করব। তারপর কনফার্ম করার জন্য আবার এই টু টু দিতে হবে পাঁচটি। তারপর রাইটে ক্লিক করব। তারপর ইয়েসে একটা ক্লিক করবেন। ওকে, ইয়েসে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন একটা প্লাস আইকন রয়েছে। এই জাস্ট প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ওকে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আপনার প্লাস আইকনে ক্লিক করার পর আপনার ফোনে যত অ্যাপস রয়েছে সব অ্যাপস এখানে দেখাবে। ওকে, আমি এখান থেকে ফেসবুকটা লক করে রাখবো, তাই ফেসবুকে ক্লিক করলাম। তারপর নিচে দিকে প্লাস আইকনে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাকে শুধু একবারই পারমিশন দিতে হবে, আর পারমিশন দেওয়া লাগবে না। এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার ফোনে যত অ্যাপস রয়েছে সব অ্যাপস এখানে শো করবে। এখান থেকে হচ্ছে আপনারা অ্যাপ লক ফিঙ্গারপ্রিন্ট এই অ্যাপসের পারমিশনটা দিয়ে দেবেন। ওকে, আমি অ্যাপসটা খুঁজছি, অ্যাপসটা অলরেডি আমি পেয়েও গেছি, এই অ্যাপসের পারমিশনটা আমি দিয়ে দিব। তারপর এখান থেকে আবারও ওকেতে ক্লিক করবেন। তারপর আবারও এই অ্যাপসের পারমিশন দিতে হবে। ওকে, আমি আবারও এই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি অ্যাপসের পারমিশনটা দিয়ে দিব। আমি অ্যাপসটাকে খুঁজছি। ওকে, এই অ্যাপসটাকে আমি পেয়ে গেছি, এই অ্যাপসটারও পারমিশন দিয়ে দিব। তারপর পারমিশন দেওয়ার পর উপরের দিকে দেখতে পারবেন ফেক, এই ফেকে একটা ক্লিক করবেন। এই ফেকে একটা ক্লিক করবেন। ওকে, ফেকে ক্লিক করার পর এখানে ওকে ক্লিক করবেন। তারপর এই অ্যাপসটা এরকম হয়ে যাবে। তারপর আপনি যদি ফেসবুকে প্রবেশ করেন তাহলে ওকেতে ক্লিক করেন, তাহলে কিন্তু অটোমেটিকভাবে বেরিয়ে আসবে। যদি আপনারা আবার ওকেতে চা ক্লিক করেন তাহলে বেরিয়ে আসবে। তারপর আপনারা যদি ফেসবুকে প্রবেশ করেন তাহলে ওকেতে চাপ দিয়ে ধরেন, তাহলে একটা ফিঙ্গারপ্রিন্ট লক দিবেন আপনার ফোনের, তাহলে আপনার ফেসবুকটা খুলে যাবে।
আমি আবারও আরেকটি অ্যাপসে এইভাবে লক করে দেখাচ্ছি, দ্বিতীয় সেকেন্ড অ্যাপসটা কীভাবে লক করবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। আবারও এই যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটাকে খুঁজে এই অ্যাপসটাকে প্রবেশ করবেন। তারপর এই অ্যাপসের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন প্লাস, এই প্লাসে একটা ক্লিক করতে হবে, এই প্লাসে ক্লিক করবেন। ওকে, এই প্লাসে ক্লিক করার পর আমি আরেকটি ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি। আমি এখান থেকে হচ্ছে সিম্পলি ক্যাপকাট দিয়ে দেখাবো। ওকে, আমি ক্যাপকাটটা হচ্ছে ক্যাপকাট দেওয়ার পর তারপর তারপর প্লাসে একটা ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন ফেক, ফেকে একটা ক্লিক করবেন। উপরের দিকে দেখতে পারবেন ফেক, এই ফেক একটা যদি ক্লিক করেন তাহলে ওকেতে ক্লিক করলেই আপনার এইটা হয়ে যাবে, আর আপনাদের দ্বিতীয়বার পারমিশন দিতে হবে না। আশা করি সকলেই বুঝতে পারছেন এই কাজটা কীভাবে করবেন। ভিডিওটি দেখা যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই রিকোয়েস্ট করবে এই ভিডিওতে একটি লাইক করবেন, লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।